আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে অনেক সময় প্রশ্ন এসে থাকে যে ভিজুয়াল বেসিক কী। তো ভিজুয়াল বেসিক হচ্ছে হচ্ছে একটি এই উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। লক্ষ্য করি, ভিজুয়াল বেসিক একটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই স্তরের ভিত্তিতে ভাষা দুই ধরনের, একটা হচ্ছে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা, একটা হচ্ছে নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষা। নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষাকে বলা হয় লো লেভেল ল্যাঙ্গুয়েজ, আর উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষাকে বলা হয় হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তাহলে এই ভিজুয়াল বেসিকটা কিন্তু একটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। এবং উনিশশো একানব্বই সালে মাইক্রোসফট কোম্পানি এটি তৈরি করে, যা ব্যবহার করে বিভিন্ন উইন্ডোজের অপারেটিং সিস্টেম পরিচালিত হয়। মানে উইন্ডোজে যে সমস্ত বিভিন্ন অপারেটিং সিস্টেম আছে, এই অপারেটিং সিস্টেমগুলো ভিজুয়াল বেসিক ব্যবহার করে তৈরি করা যায়। উনিশশো একানব্বই সালে ভিজুয়াল বেসিক তৈরি করে কে তৈরি করে? Microsoft company. তো এক মার্কের জন্য যদি আসে এটুকু লিখলেই হবে, এক মার্কের জন্য। আর একটু ব্যাখ্যা দিচ্ছি আমি যদি এমসিকিউ পরীক্ষায় আসে। যেমন এই ভিজুয়াল বেসিকের বর্তমান এই বিভিনেট হচ্ছে এই ভিজুয়াল বেসিকের বর্তমান নাম, অর্থাৎ ভিজুয়াল বেসিক হচ্ছে আগের নাম, যার বর্তমানে এই ভিজুয়াল বেসিককে ভিবি নেট নামে, ভিবি ডট নেট নামে পরিচিত। এছাড়াও ভিজুয়াল বেসিক মূলত একটি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ভার্সন, অর্থাৎ এই এটা ইউজার ফ্রেন্ডলি ল্যাঙ্গুয়েজ। তো এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি এই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটা দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।